Thank you watching for my video. ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসেন গল্প করি, রাজনীতি করি, রাজনীতি বুঝি, সমসাময়িক রাজনীতি, আজকের রাজনীতি, গরম রাজনীতি, রাজনীতির মাঠ গরম। আসেন আমরা বুঝি। আজকের মিটিং প্রধান উপদেষ্টা Nobel laureate doctor Muhammad Yunus, presidential পুরস্কারপ্রাপ্ত, বাংলাদেশের গৌরব। আসেন আমরা রাজনীতি করি, রাজনীতি বুঝি। আমার একটা ভিডিও আছে ঘুড়ি, হয়তোবা যদি আমার ঘুড়ি ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন সমসাময়িক রাজনীতিটা কি। রাজনীতি ঘুড়ির মতো উঠতেছে আকাশে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আকাশে ঘুড়ি ওড়ে। আজকের বড় দলের সাথে যে মিটিংটা হলো, সেই মিটিংয়ের প্রধান উদ্দেশ্যই ছিল যে ইলেকশনের রোডম্যাপ, ইলেকশনের রোডম্যাপ দেন। আপনি ডিসেম্বরের কয় তারিখে দিবেন বা জুনের কয় তারিখে দিবেন, ইলেকশনের রোডম্যাপ দেন। আমি তো বলছি ভাই ইলেকশন হবে না, যে কোনো ইলেকশনই হবে না। ইলেকশন একটা সময়, এমন সময় এসে দাঁড়াবে যে যেই সময় ইয়েস not vote হবে, হ্যাঁ না, যেটা হয়তো বা আমরা পূর্ব দেখছি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলেও দেখছি আমরা, এরশাদের আমলেও আমরা দেখছি ইয়েস not vote. এখন কোনো জাতীয় নির্বাচন হবে না। জাতীয় নির্বাচন না হলে কি হবে? ডিসেম্বরে দেশের পরিস্থিতি খারাপ হবে বলছে, বড় দল বলছে যে ডিসেম্বরের পরবর্তীতে দেশের অবস্থা খারাপ হবে, অর্থাৎ দেশে হাঙ্গা দাঙ্গামা হবে এবং অর্থনৈতিক অবস্থা খারাপ হবে। কি অর্থনৈতিক অবস্থা খারাপ হবে, কি দেশে দাঙ্গা হাঙ্গামা হবে, আমরা সেটা বুঝবো। আমরা বুঝবো যে পলিটিশিয়ানরা অর্থাৎ বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করে কিন্তু লেখাপড়া করে না। রাজনীতির যে একটা পাঠশালা থাকে, যে পাঠশালা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছিল, সেই পাঠশালা নাই। রাজনীতি এখন গায়ের জোরে চলে। গায়ের জোরে রাজনীতি চলবে না তো আর। এখন যে পরিস্থিতি, যে অবস্থায় আছে, এই অবস্থাতে রাজনীতি কখনো গায়ের জোরে চলবে না। রাজনীতি রাজনীতির স্টাইলে চলবে, ঘুড়ি উড়বে। আমার ভিডিও ঘুড়ি দেখবেন, ঘুড়ি ডক্টর মোহাম্মদ ইউনূসের আকাশে উড়ে। নাটাই অনেক টাইট করে ধরা আছে এখানে, আপনি ইচ্ছা করলেই কিছু করতে পারবেন না। এটা ভয়ভীতি দেখাইলে হয়তো বা যদি কেউ ভয়ভীতি দেখান তাকে, সে ভয় পায় না, সে নির্ভয়ে দেশ চালাচ্ছে, সে তার কোনো ভয় নাই, হারানোরও কিছু নাই, পাওয়ারও কিছু নাই, কিছু পাইতে হবে, কিছু হারাইতে হবে। এখন তার বয়স যেই পর্যায়ে আসছে, এই পর্যায়ে চাচ্ছে যে হয়তো আমি দেশের জন্য কিছু করি, দেশের মানুষের জন্য কিছু করি। আসেন আমরা বুঝি যে ডিসেম্বরে কি হবে। ডিসেম্বরের আগেই তো অনেক কিছু হওয়ার কথা ছিল, যেহেতু নির্বাচনের রোডম্যাপ নাই, নির্বাচন নাই, ঈদের পরে আন্দোলন, ঈদের পরে আন্দোলন দেখি না, কোনো কিছুই নাই, যেটা বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা দেখে আসছি যে ঈদের পরে আন্দোলন, ঈদের পরে কোনো আন্দোলনই হয় নাই, আন্দোলন কিছু হবে না। যেটা আমি বারবারই বলে আসছি যে আমার ঘুড়িতে আছে, আমার চেকমেট, অর্থাৎ দাবা খেলা, যেখানে দাবা খেলার ভিতরে আছে, যে আমি দাবা খেলার যে ভিডিওটা করছি সেটার ভিতরে আছে, কিছুই হবে না, ভয়ভীতি পাচ্ছে না, তার পিছনে শক্তি আছে, বিশাল বড় শক্তি, ওই শক্তিকে বিলীন করে দেওয়ার মতো কারো ক্ষমতা নাই। হয়তোবা যারা আজকে ভাবে যে আমরা বড় দল, বিশেষ দল, আমরা অনেক কিছু করব, আমরা হাজার হাজার কর্মী নামাবো, কিছু হবে না, কোনো কিছু হবে না। সামনে দেখেন আপনি, হয়তোবা রাস্তায় কোনো আন্দোলনই হয় কিনা, আন্দোলন হবে না। এটা ড্যান মর্জিনার একটা উক্তি ছিল, সাবেক আমাদের দেশে যে সই ছিল আর কি, রাষ্ট্রদূত ড্যান মর্জিনার একটা উক্তি ছিল যে বাংলাদেশে শক্তিশালী একটা দল আসবে। হয়তো আপনারা দেখতে থাকেন, আমার সাথে থাকবেন, বুঝতে থাকবেন যে সামনে হয়তো বা কিভাবে শক্তিশালী একটা দল আসে, শক্তিশালী দল রাজনীতি করবে। আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো রাজনীতি করেন না, রাজনীতিতে ক্লাস করান না। রাজনীতির ক্লাস করাইতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শাহ মোয়াজ্জেম, শাহ আজিজুর রহমান, মিজানুর রহমান চৌধুরী, তারপরে আরো যারা বর্ষিয়ান নেতা ছিল, বি চৌধুরী, বদরুদ্দোজা চৌধুরী, ওনাকেই ক্লাস করাইছে। ওনারা তো রাজনীতি করে আসছে। ওনারা অনেকেই এই আপনার পাকিস্তান আমল থেকে রাজনীতি করছে, কেউ ভারতবর্ষ থেকে, ভারতবর্ষের উৎপত্তি থেকে রাজনীতি করে আসছে। ওনাদের প্রেসিডেন্ট ওনাদেরই রাজনীতি শিখেছে। এখন আপনারা রাজনীতি শিখেন না, রাজনীতি হয়তো বা গায়ের জোরে চালাইতে চান, গায়ের জোরে রাজনীতি চলবে না। গায়ের জোরে রাজনীতির সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, পরিবর্তিতভাবে রাজনীতি চলবে। আপনি ইচ্ছা করলেন যে হয়তো বা বললেন যে আপনি আন্দোলন করবেন, পিটাবেন, মারবেন। আপনার এক নেতা হয়তো বা দেখা গেছে যে নারায়ণগঞ্জের এক নেতা আপনাদের বলে যে ডিসেম্বরে যদি এই নির্বাচন না দেয়, অর্থাৎ 31 দফা যদি কার্যকরী আমাদের করতে সুযোগ না দেয়, তাহলে আমরা ডক্টর ইউনূসকে, খারাপ ভাষায় বলছে, ওইটা আমি বলি না, যে ভাষাটা আমারও পছন্দ হয় নাই, ভাষাটা আমি আশা করি নাই। এত বড় একটা বড় দলের কাছে আমি এই ভাষাটা মানে আশা করি নাই। অর্থাৎ দেখা গেল যে আপনার কর্মীরা আপনাদের থেকে উৎসাহ পায়া এরকম ভাষা বলে। ভাষা বললে আপনি রাজনীতি কিছুই করতে পারবেন না, অর্জন জিরো হবেন, জিরো করে দিবে এরা। এই গভর্নমেন্ট মনে করেন যে বর্তমান গভর্নমেন্টকে আপনি দুর্বল ভাইবেন না, ম্যান্ডেটবিহীন সরকার ভাইবেন না। এখন ধরেন যে হয়তো আপনারা যারা বড় দলে আছেন, বড় দলে আপনি ম্যান্ডেট দিচ্ছেন না, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, তারপরে হকার, ইসলামিক দলগুলা সবাই তার ম্যান্ডেট দিছে যে আমরা এরকম লোকই চাই। গতকাল ইন্ডিয়ার সাথে একটা ম্যাচ খেলা হলো, যে খেলা আমি অনেক আগেই হয়তো বা আমার ঘুড়ি ভিডিওতে দিয়ে রাখছিলাম, সেটাই হয়েছে। আমি চেকমেটও দিয়ে রাখছি যেটা, সেটা হয়েছে যে আমি জানি যে এমন কিছু একটা ঘটনা ঘটবে ইন্ডিয়ার সাথে। উনি ইন্ডিয়াকে ছাইড়া কথা বলে না, যে ইন্ডিয়া বলে যে হয়তো বা আমি চতুর্থ শক্তিশালী পৃথিবীতে, উনি তো তাকে পাত্তা দেয় না। তো এখন আপনাদের কি দিবে? আমি দেখি না যে আপনাদের তো বারবারই বলে যে আপনারা এমসিকিউ পূরণ করেন, এমসিকিউ দেন, সমঝোতা করেন, সমঝোতা করে এসে আপনারা নির্বাচন করেন, নির্বাচন করে দেশ চালান। দেশ চালান আমার কাজ না, আপনাদের দেশ আপনারা চালান। এখন আপনারা আপনাদের এমসিকিউ দিবেন না, তারপরে আপনারা সমঝোতা যাবেন না, সমঝোতা না যায় বলবেন যে হয়তো বা নির্বাচন দেন, নির্বাচন দেন। উনি নির্বাচন দিবে না।
আর আপনি ভাবেন যে হয়তোবা যে এককভাবে উনি এতটাই শক্তিশালী হতে পারেন না, ডক্টর ইউনূস একা তো এত শক্তিশালী না, তার পিছনে হাতগুলো অনেক শক্ত, যে হাতগুলোই তাকে এই ভালো রাজনীতি করার উৎসাহ দিচ্ছে, ভালো রাজনীতি করার উৎসাহ দিচ্ছে। এখন আপনারা রাজনীতি করে কি করবেন? আপনারা জনতাকে বলেন যে আমাদের এই ম্যান্ডেট, আমাদের এই ওয়াদা, ওয়াদাগুলো বলেন আগে। অনেক সময় 8 মাস চলে গেল, 8 মাসে তো কোনো ওয়াদা দেখলাম না যে হয়তো বা আমরা আগামীতে আসলে আমরা এটা করব সেটা করব। হয়তো বা রাজনীতির আরেকটা তো সুযোগ ছিল আপনাদের, কৃষক শ্রমিকের কাছে যাইতেন, যা বলতেন যে তোমরা ফসল ফলাও, দেশে হয়তো বা আজকে চাল শর্ট, তোমরা ধান বেশি করে লাগাও, মাছ চাষ করো, তোমাদের জমিগুলো খালি রেখো না। এটা তো একটা রাজনীতি, এটা একটা রাজনীতি যে হয়তো বা যে না আমরা তো মাঠে ময়দানে কাজ করছি, মাঠে ময়দানে কাজ দেখছি না আপনাদের। আপনারা বলতেছেন যে এ দেন ইলেকশন দেন, ইলেকশন দেন, উনি তো ইলেকশন দিবে না। আপনারা জানেন যে উনি ইলেকশন দিবেন না, তাহলে বারবার ওনাকে হয়তো বা আপনার এই নক করেন, নক করলে উনি বিরক্ত হয় যে আমার কাছে নির্বাচন চায়, নির্বাচন চায়। তাহলে ঠিক আছে, নির্বাচন চায় না, শক্তি তো শক্তির একটা জায়গা না আপনারা দিচ্ছেন, যেটা হলো যে আমরা আন্দোলন করব, আমরা ডিসেম্বরে হয়তো বা বড় করে আন্দোলন করব, ঈদের পরে বড় করে আন্দোলন করব। আন্দোলন তো দেখছি না। আপনারা হয়তো বা খেয়াল করেন না, যারা রাজনীতি করেন তারাও খেয়াল করেন না, তারপরে রাজনীতি সচেতন যারা আছেন তারাও খেয়াল করেন না যে আর্মি মাঠে, তারপরে 57টা ঝুঁকিপূর্ণ পয়েন্ট অলরেডি আজকে শনাক্ত করছে যে বাংলাদেশে, অর্থাৎ ঢাকার ভিতরে হোক এবং পুরা বাংলাদেশে 57টা ঝুঁকিপূর্ণ পয়েন্ট আছে। এই 57 পয়েন্টে মনে করেন প্রতিরোধ গঠন করবে সেনাবাহিনী। প্রতিরোধ গঠন করে মনে করেন এখান থেকেই আপনি আন্দোলন করবেন। যে আমি বারবারই বলি যে মাইর রেডি হয়ে থাকবে, আমরা মাইর খাবো, আমরা কড়া মাইর খাবো। মাঠে নামাই দিয়ে আপনারা তো আর বাসায় থাকবেন, আপনারা ঘুমাবেন এসি রুমে, আমাদের কর্মীদের মাঠে নামাই দিয়ে পরে আপনারা ঘুমাবেন, ঘুমাইলে আমরা মাইর খাবো। এখন আপনাদের জন্য আমরা কেন মাইর খাবো? আপনারা হয়তো বা দেখা গেছে যে পল্টন অফিস থেকে চারজন চারজন বা দুইজন অফিসে যাইতেন 15 বছর, দুইজন যাইতেন আর বাকি গুণ সব বাসায় থাকতেন না, কোথায় থাকতেন আপনাদের দেখাই যায় নাই।
আপনারা রাজনীতি করেন নাই, না প্রেস কনফারেন্স করছেন, না আপনারা হয়তো বা প্রেস ক্লাব গেছেন, কোথায় গেছেন? আপনারা কোথায় যান নাই। আপনারা হয়তো বা এই হাসিনার থেকে হয়তো বা সুবিধাবাদী, হাসিনার সুবিধাবাদী ছিলেন, সুবিধা পাইছেন, ঘরে বসে ছিলেন। এখন বুঝতে পারছিলেন যে হয়তো বা কিছু হবে না, আসলে কিছু হবে না। ডায়লা সাজান, আপনি হয়তোবা আপনার দলকে ডায়লা সাজান, ডায়লা সাজাইলে অনেক কিছু হবে, ডায়লা না সাজাইলে হবে না। হুমকি ধমকিতে কোনো কিছু হবে না, হুমকি ধমকিতে সেনাবাহিনী ভয় পায় না, ডক্টর ইউনূসও ভয় পায় না। আবার মনে করেন যেভাবে হয়তো বা প্রশ্রয় দিছে, আবার চোখটা উল্টাইতে পারবে, সামনে চোখ আছে এখন, হয়তো ওনারা যখন পিছনে চোখটা নিয়ে যাবে, নিয়ে গেলে তো দেখা যাবে যে ওই সময় তো ঢাকায় ছিলেন আপনারা, আমরা হয়তো ঢাকায় থাকতে পারছিলাম, ঢাকায় থাকতে পারবো না। ঢাকায় না থেকে দেখা যায় ঢাকা ছাড়া করবে আমাদের। আর নেতাকর্মীদের হয়তো বা আপনার কর্মী না নেতা, আপনাদের কাছে নেতা হইতে পারে, আমাদের কাছে মানে দাগি আসামি বলি আর কি, যে আপনাদের দাগি আসামি, উনি বাইরে হুমকি ধমকি দিচ্ছে যে পিটায় লম্বা করে দিবে। ভাই, এটা কোন ভাষা? পিটায় কেন লম্বা করবেন? কি করলাম বা কি করলো সরকার? কি করলো সরকার? কি এমন ক্ষমতা আছে আপনার? সরকারকে আপনি পিটায় লম্বা করে দিবেন, বাইরে থেকে বলেন সরকারকে পিটায় লম্বা করে দিবেন, ভিতরে যায় আর স্যার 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 করে মনে করেন যে আপনারা তো উল্টে মানে কোনো কথা বলতে পারেন না। ওনার সাথে কি কথা বলবেন? ওনার সাথে কথা বলার মতো তো সেরকম লোক লাগবে। আর এখন কি কথা বলার সময় নাকি? আপনাকে বুঝতে হবে যে এখন কি কথা বলার সময় কিনা। ওনার ভ্যাকেন্সিটা কোথায়? ওনার ভ্যাকেন্সি খোঁজেন আগে। রাজনীতি করেন, ক্লাস করেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতন ক্লাস করেন, রাজনীতি শিখান, রাজনীতি করেন, ক্লাস করেন, তারপরে হয়তো কথা বললেন। এর আগে আমি মনে করি বোঝে না, বোঝে না, রাজনীতি বোঝে না, কিছুই হবে না, হবে না, হবে না, আপনাদের দ্বারা কিছুই হবে না। আগে রাজনীতি ক্লাস করেন, রাজনীতি বোঝেন, রাজনীতি বোঝানোর চেষ্টা করেন। এইভাবে হুমকি ধমকি দেন না, হুমকি ধমকি দিয়ে কিছু হবে না। আপনাদের তো হয়তো আজকাল যে এই সাক্ষাৎকারটা দিচ্ছে এটা দয়া করে, এটা উনি যদি না দিত তাহলে আপনি জোর করে নিতে পারতেন না, জোর করে নেওয়ার ক্ষমতা নেই, জোর করে আপনাকে দিবে না। আপনাকে উনি যদি টাইম না দেয়, আমাদের মতো লোক মনে করেন আপনার মতো লোকেরা টাইম না দিলে কিছু আসে যায় না ওনার। খেলা হচ্ছে, বাংলাদেশে খেলা হচ্ছে, জিও পলিটিক্সের খেলা হচ্ছে বাংলাদেশে। এই জিও পলিটিক্সের একমাত্র খেলোয়াড় হইল প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনুস। যে আর কোনো খেলোয়াড় দেখি না আমি। আপনাদের হাতে ক্ষমতা দিলেও খেলতে পারবেন না। আপনারা সেই ভারতের কাছে যান, ভারতের কাছে যাই হয়তো ভারত বলে যে জামাত ছাইড়া আসো, আর আপনারা বলেন যে হয়তো আমরা ছাইড়া আসছি, ওনারা বিশ্বাস করেন না। ভারত দিয়ে কি করবেন আপনি? ভারত কেন আপনার দরকার? এদেশে 20 কোটি লোক আপনার দরকার। আপনি ভারত দিয়ে কি করবেন? যত ভারতের কাছে যাবেন তত মাইনাস হবেন, যত ভারতের কাছে যাবেন ততই মাইনাস হবেন, জনগণের কাছে মাইনাস হবেন। যাক, ক্লাস করেন। হয়তো বা দেখা গেছে যে আপনারা যদি মনে করেন যে আপনারা সবকিছু বোঝেন আর কেউ কিছু বোঝে না, আপনাদের থেকে অনেক বেশি বুঝি না লোক বাংলাদেশে আছে, রাজনীতি বোঝার মতো লোক বাংলাদেশে আছে। আপনারা রাজনীতি বোঝেন না। আমি বলি যে আপনারা রাজনীতি বোঝেন না। রাজনীতি বুঝলে হয়তো বা আপনার সঠিক পথে থাকতেন, আপনার সঠিক পথে নাই, রাজনীতিক সঠিক পথে নাই। শহীদ প্রেসিডেন্টের ক্লাস লাগবে, ওই ক্লাস করে না যদি কোনো ছাত্র থাকে আপনাদের ভিতরে, তাহলে ওই ছাত্র থেকে ক্লাস করেন। নিজেকে নিজে বড় পাইবেন না যে হয়তোবা আমরা এই যে কয়েকজন আছি আমরা সবাইকে চিনি, সবাইকে জানি, আপনার সাথে আজকে যারা গেছে সবারই আমলনামা আমরা জানি। আমি খসরু মাহমুদের আমলনামা জানি, টুকুর আমলনামা জানি আমরা, তারপরে আরো যারা গেছেন ওই যে দাউদকান্দির আরেক লিডার যারা গেছেন সবার আমলনামাই আমরা জানি। কারো আমলনামা ভালো না। 18 সনে বেঁচে গেছেন, 18 সনে হাসিনার কাছে বেঁচে গেছেন, এখন চাচ্ছেন হয়তো যে ভারতকে দিয়া করাবেন, সম্ভব না। আপনারটা আপনি করতে হবে। রাজনীতি আপনার, আপনার রাজনীতি আপনি করবেন। আমি নেতাকে বলছি না, আপনার রাজনীতি আপনি করবেন, আপনার রাজনীতি অন্য কেউ করে দিবে না, সম্ভব না। এটা কেউ আপনার রাজনীতি এসে করে দিবে না। বাংলাদেশে সেই সুযোগ নাই, সুযোগ শেষ। এখন আপাতত ডক্টর ইউনূসের বাংলাদেশ, এখন আপনার না, আপনি চাইলেও পারবেন না। মানে কথাবার্তা হয়তো দেখেন, আপনি প্রেস কনফারেন্স আপনি হয়তো দেখা করে আসছেন, দেখা করে আসার পরপরই এই জুনায়েদ সাকির বক্তৃতা শোনেন যে জুনায়েদ সাকি কি হুঙ্কার দিছে যে সংস্কার ছাড়া কোনো নির্বাচন নয়, সংস্কার 72 সংবিধান ফালা দিতে হবে। ওই ফজলুর কথা যদি আপনি 72 সংবিধান রাখেন, একটা শিশু মুক্তিযোদ্ধা যে মনে করেন মানুষকে গালাগালি করে, ওই শিশুকে বাইর করেন না কেন? শিশুকে বাইর করেন আগে দল থেকে, শিশুগুলো বাইর করেন, দালালগুলো বাইর করেন, রাজনীতি হবে। দালাল যতদিন থাকবে ততদিন আপনাদের রাজনীতিতে কোনো সুবিধা হবে না, কিচ্ছুই হবে না। শুধু শুধু মনে করেন যে পিছে পিছে ঘুরবেন, ঘুরে কোনো লাভ হবে না। দালাল শনাক্ত করেন, 18 সনের দালাল কারা কারা ছিলেন সেগুলো বাইর করেন। 18 সনের নির্বাচনে প্রস্তাব দিতে পারেন নাই, কাকারে নিয়ে গেছেন, হাসিনার কাকারে নিয়ে গেছেন যে কাকাই কেক খেয়ে চালাইছে আপনাদের সবাই, বেচা দিয়ে আসা পড়ছে।
সেটা আমরা জানি, ভালো করে জানি যে চাচা কাকাই যে আপনারা বেচা দিছে, আর সবাই খালি হাতে আসেন নাই, কেউ খালি হাতে আসেন নাই, খালি হাতে ফিরায় নাই, যে খালি হাতে ফিরাই দিছে, হাত পুড়াই দিছে। শেখ হাসিনা দিতে জানে, হাত পুড়াই দিতে জানে, আর হাত পুড়াই নিতে জানে। আমাদের দেশের রাজনীতিবিদরা হাত পুড়াই নিতে পারে। কর্মীরা তো এখানে কিছুই না, কর্মীরা হয়তো বা দেখা গেছে যে সামান্য ব্যাপার আপনাদের কাছে। যাক, আশা করি বুঝতে পারছেন, বুঝবেন, রাজনীতি বুঝবেন, রাজনীতি বুঝা সঠিক রাজনীতি করেন। এইভাবে কথা বললেন না, কিছুই হবে না, আপনাদের দ্বারা কিছু হবে না। সংস্কার করেন, আপনার পার্টির ভিতরে সংস্কার আনেন, ভালো লোক আনেন, বিভিন্ন সেক্টরে সংস্কার করেন, সংস্কার করেন, সময় আছে, সময় থাকতে সংস্কার করেন, সংস্কার করে নির্বাচন চান, ভালো হবে, আশা করি ভালো হবে। আমার কথা শোনার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ, বাই বাই।